দুর্গাপুর প্রজেক্ট লিমিটেডের প্রশাসনিক ভবনের সামনে তৃণমূল শ্রমিক নেতার বিরুদ্ধে পোস্টার। পোস্টারের নজরে আসতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। উজ্জ্বল দাস নামে ওই আইএনটিটিইউসি নেতা ডিপিএল এর আইএনটিটিইউসি সংগঠনের প্রাক্তন সম্পাদক ছিলেন। পোস্টারে বিজেপির সঙ্গে তার ঘনিষ্ঠতা, শ্রমিক স্বার্থে লড়াই না করে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা সহ নানা অভিযোগ তোলা হয়। তিনি অবশ্য দাবি করেছেন এসব বিরোধীদের চক্রান্ত। দুপুর একটা পনেরো নাগাদ বুধবার বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন, এর সাথে কোনোভাবে যুক্ত নয়। এসব ভিত্তিহীন অভিযোগ করে নিজেদের পিঠ বাঁচাতে চাইছে শাসক দলের শ্রমিক সংগঠনের নেতারা। আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, যার বিরুদ্ধে যা অভিযোগ আসছে খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কে বা কারা পোস্টার দিয়েছে, কেন পোস্টার দিয়েছে সেই নিয়ে তদন্ত করে পুলিশ ব্যবস্থা নেবে বলে আমরা আশাবাদী।
তো আমি মানে সকালবেলা যেহেতু আমি বেরিয়ে এসেছি, আমাদের এখানে পোস্টার পড়লে আমার ধারণা হেল্পলাইনেও হয়তো পৌঁছবে, খোঁজ নিতে হবে। যাওয়ার পর পোস্টারটা দেখবো, দেখে নিয়ে নিশ্চিতভাবে যদি পোস্টার কেউ পড়ে থাকে, মানে আমি তো দেখিনি এখনো, দেখবার পর নিশ্চিতভাবে খোঁজ খবর নেবো।
একই পোস্টার পড়েছে ডিপিএল এর।
বলছি একই পোস্টার ডিপিএলও পড়েছে।
আমি সেটাও মানে আমি যেহেতু সবে এসেছি, এখানে দিয়ে প্রোগ্রামটা আমাদের শুরু হলো, তো আমরা নিশ্চয়ই খোঁজ খবর নেবো। পোস্টার যদি পড়ে থাকে, কেউ তা কেউ তো পোস্টার লাগিয়েছেন, তো সেটা সম্পর্কে খোঁজ নিতে হবে। আপনারা যেটা অভিযোগ করছেন, আপনারাই বলছেন, সংবাদ মাধ্যম বলছে বোল্ডার মাফিয়া, আমি তো বলিনি, আমি তো জানিও না।
সেখানে লেখা রয়েছে, পোস্টারেই লেখা রয়েছে।
পোস্টারে সেখানে লেখা রয়েছে, পোস্টারে লেখা রয়েছে পোস্টার। এবার পোস্টারও মানে পুলিশের তদন্তের আওতায়, আমরা এটা পুলিশ নিশ্চিতভাবে পোস্টার যখন পাবলিক স্পেসে পড়েছে তখন সেটা দেখতে হবে, না দেখে তো বলতে পারবো না, কারণ আমি এখনো দেখিনি, আপনাদের থেকে শুনলাম। যেহেতু আমরা এসপিতে যাবো, নিশ্চয়ই পোস্টার আমাদের চোখে পড়বে।
দেখুন, যে পোস্টার পড়েছে বলছেন, আমার তো এটা জানা নেই, আমি আপনাদের কাছেই প্রথম শুনলাম। তবে এগুলো রামবামের চক্রান্ত, হ্যাঁ, তাদের পায়ের তলায় মাটি নেই, তার জন্যে এরা এগুলো সব করছে। আমাদের এই ইউনিয়নগতভাবে যা কিছু দেখার ঋতব্রতবাবু দেখছেন, হ্যাঁ, আমরা এটুকুই জানি, এর থেকে বেশি আমাদের কিছু জানা নেই।
নেতার নামে পোস্টার, শ্রমিক নেতার নামে পোস্টার, এক উজ্জ্বল দাস, দুই হচ্ছে আলোময় ঘড়ুই, এবং বলছে ইউনিয়নকে পরিচালিত করা হচ্ছে না, এবং তাদের বক্তব্য হচ্ছে যে এটা সম্পূর্ণভাবে বিরোধীদের চক্রান্ত। কি বলবেন?
দেখুন, বিরোধীরা অফিসিয়ালি কেউ সেইভাবে প্রেজেন্স নেই ডিপিএলে। আমাদের বিএমএস যে ইউনিয়ন আছে, সেই ইউনিয়নকে এখানকার এই জিএমএইচআর উনি মান্যতা দেন না। সব সময় বিরোধী প্রয়োজন, এটা যেদিন ডিপিএল ম্যানেজমেন্ট বুঝতে পারবেন সেদিন ডিপিএল ম্যানেজমেন্টের মঙ্গল হবে। শাসক দলের দুই গোষ্ঠী, এক গোষ্ঠী হচ্ছে মলয়বাবুর লবি, এক গোষ্ঠী হচ্ছে প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ পাড়িয়ালের লবি। এই দুই লবির মধ্যে ঝামেলা, দুই লবির মধ্যে তারা হচ্ছে পোস্টারিং করছে একে অপরের বিরুদ্ধে, তাদের রাজ্য নেতৃত্বকে অ্যাড্রেস করে চিঠি করছে, তাদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে। এর মধ্যে বিজেপির কোনো ভূমিকা নেই। এখানকার ম্যানেজমেন্ট যদি বিএমএসকে মর্যাদা গুরুত্ব দিয়ে বিরোধী দলের কথাটা শুনতো, তাহলে আজকে ডিপিএল ম্যানেজমেন্টের এই দশায় পরিণত হতো না। ডিপিএল এর ভেতরকার চুরি, জোচ্চুরি, দুর্নীতি এগুলো রোধে বিরোধীদের কণ্ঠ শোনা উচিত। কারণ তারা যে কথাগুলো বলছে সেটাকে যদি গুরুত্ব দিয়ে দেখতো তাহলে আজকে এই পরিণতি ডিপিএল ম্যানেজমেন্টের হতো না। গাছ চুরি থেকে লোহা চুরি এবং ডিপিএলটাকে ধীরে ধীরে শ্মশানে পরিণত করে দেওয়ার যারা চক্রান্ত করছে, বাম আমলে এই কারখানার দৈন্যদশা দেখা গেছিল। ডক্টর বিধান রায় এই কারখানার গোড়াপত্তন করেছিলেন দুর্গাপুরে শিল্পের জন্য অনুসারী শিল্প হিসাবে, আর সিপিএম এটাকে শ্মশানে পরিণত করেছে। আর শ্মশান থেকে যেটুকু কাঠ, ইট, বালি, লোহা ছিল সেটাকে তৃণমূল তুলে নিয়ে গিয়ে বেচে দিতে চাইছে। এর বিরুদ্ধে যারা ওখানকার কর্মী তারা সোচ্চার, তারা ডিমান্ড করছে কিভাবে কোয়ার্টার তারা কিভাবে পাবেন, তারা ওই ডিপিএলের জমিতে কিভাবে বসবাসের অধিকার পাবেন, তাদের কিভাবে হচ্ছে বকেয়া পাওনা আদায় হবে, যাদের বাবা মারা গেছেন কর্মরত অবস্থায় তাদের ছেলেরা কিভাবে চাকরি পাবে, তারা সব দিক থেকে বঞ্চিত। ডিপিএল এর শ্রমিকরা ন্যূনতম মজুরি পায় না, যারা কন্ট্রাকচুয়াল স্টাফ, যারা হচ্ছে জব সাইটে কাজ করেন তারা প্রপার হাজিরি পান না, তাদের বেতন সময় হয় না, তাদের হচ্ছে মিনিমাম তিরিশ দিনের কাজ হয় না, চোদ্দো দিন পনেরো দিন করে কাজ দেওয়া হয়। এই অব্যবস্থার বিরুদ্ধে শ্রমিকদের ক্ষোভ, আর সেই ক্ষোভকে পুঞ্জীভূত করে দুই গোষ্ঠী নিজেদের মধ্যে হচ্ছে পাপড় বেলার চেষ্টা করছে। আমরা এসবের মধ্যে নেই। বিরোধীরা কুৎসা নোংরা রাজনীতি করে না, বিজেপি গঠনমূলক রাজনীতি করে। তাই আমরা চাই বিরোধী দলের কথাটা জিএমএইচআর শুনুক, শ্রমিকদের ন্যায্য অধিকারের কথাটা জিএমএইচআর শুনুক, তাহলেই ডিপিএল এর মঙ্গল হবে। আর ডিপিএল এর যিনি এই দপ্তরের মন্ত্রী আছেন তাকে অনুরোধ রাখবো সরাসরি এসে এই বিষয়গুলোকে অনুধাবন করুন, না হলে এরা দুই গোষ্ঠী মিলে ডিপিএলকে বেছে দিতে চাইছে। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি।